আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, এই হায়াতি জিন্দেগি অনেক দাম রয়েছে, যে জীবন সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আ গোলাম, যে জিন্দেগি তুমি জানো না, হায়াতে জিন্দেগির কত দাম তোমাদেরকে বুঝাতে চাই। মনে রাখো, একজন মহিলার একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে, যমজ। একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে এক মহিলা। এক মিনিট আগে একটা বাচ্চার জন্ম হয়েছে, যেই বাচ্চাটার হাত আছে, পা আছে, চোখ আছে, মাথা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখতে অনেক সুন্দর। ছেলেটাকে দেখলে বড় পছন্দ হয়, মায়া লাগে, ভালোবাসা লাগে। এই বাচ্চাটা জন্ম নিয়েছে মাত্র এক মিনিট হয়েছে, কিন্তু দুনিয়ার জমিনে বেঁচে আসে নাই, মৃত জন্ম নিয়েছে। হাত আছে, পা আছে, পুরা বডি তার স্ট্রাকচার সুন্দর, কিন্তু দুনিয়ার জমিনে এক সেকেন্ডের হায়াত নিয়ে আসে নাই, মৃত দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। আমি জানতে চাই, তার জানাজা লাগবে? কথা বলেন, কেন লাগবে? এ তো মরাই তো আসছেই তো মরা। তার জানাজা লাগবে? তার জানাজা লাগবে না, অজু গোসল লাগবে না, কাফন লাগবে না, কোনো জিনিস তার দরকার নাই। আপনি দিতে চাইলে দিতে পারবেন, শরীয়ত বাধ্য করবে না, কারণ শরীয়তের কোনো বিধান নাই। শরীয়তের সকল বিধান হায়াতে জিন্দেগির সাথে, জীবনের সাথে সম্পর্ক। অত মরা মৃত্যুর সাথে ইসলামের কোনো মৌলিক বিধানের সম্পর্ক নাই। হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু হায়াত নাই। তার জানাজার নামাজ আছে? কথা বলেন, জানাজার নামাজ নাই। এক মিনিট আগে, এক মিনিট পরে আরেকটা বাচ্চা জন্ম নিয়েছে, যেই বাচ্চার দুটা হাত নাই, দুটা পা নাই, চোখও নাই, কিন্তু দুনিয়ার জমিনে আসার পরে এক মিনিট নড়াচড়া করেছে, এক সেকেন্ড নড়াচড়া করেছে অথবা কান্না করেছে, বলেন তো তার জানাজা লাগবে নি? তার জানাজাও লাগবে, অজু গোসলও লাগবে, কাফনও লাগবে। এর কারণ হলো হায়াতে জিন্দেগিতে সে বেঁচে ছিল। হায়াতে জিন্দেগিতে বাঁচলে দুনিয়ার শরীয়ী আহকাম প্রয়োগ হয়ে যায়। আমার বন্ধুগণ, ওই এক মিনিট দুনিয়ার জমিনে বেঁচে যাওয়ার কারণে এই গোলামের দাম আল্লাহর কাছে কতটুকুন বেড়ে গেল আপনারা জানবেন না। বন্ধুগণ, খেয়াল করে শুনেন, কান খাড়া করে শুনেন। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেই দিন আল্লাহর নাম গফফার থাকবে না, আল্লাহর নাম সাত্তার থাকবে না, আল্লাহর নাম রহিম থাকবে না, আল্লাহর নাম রহমান থাকবে না, যেই দিন হবে আল্লাহর নাম কাহার, যেই দিন হবে আল্লাহর নাম জব্বার, কোনো স্যাক্রিফাইস করবে না, কারো দিকে তাকাবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চুল থেকে চুল পরিমাণ অন্যায় কেউ ছাড়বে না, চুল থেকে চুল পরিমাণ ভালো জিনিস কেউ ছেড়ে দিবে না, সব তোমার সামনে হাজির করে দিবে আর বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুনিয়ার জমিনে কিছুক্ষণ বেঁচে যাওয়ার কারণে আল্লাহর গোলামের এত দাম হয়ে যায়, এত দাম হয়ে যায়, কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, যে বাচ্চাগুলা দুনিয়ার জমিনে ছোট অবস্থায় মারা গিয়েছে, নাবালিগ মারা গিয়েছে, পৃথিবীর জমিনে এক সেকেন্ড এক মিনিট বেঁচে যাওয়ার পরে মারা গিয়েছে, কিছুক্ষণ পরে আমি আল্লাহ বিচার শুরু করব। কিয়ামতের মাঠে ওরা যেন দৌড়াদৌড়ি করতে না পারে, ওদের কোনো হিসাব নাই। আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওদের সকলকে জান্নাতে দিতে চাই, সুতরাং তাদের কাছে জান্নাতের পাসপোর্ট ধরাইয়া দাও আর তাদের সবাইকে জান্নাতি বলে ঘোষণা করে দাও। আমার বন্ধুগণ, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট হাতে নেবে, জান্নাতের পাসপোর্ট হাতে নিবে। আল্লাহ যখন চেয়ারে বসে যাবেন বিচার কার্য সম্পাদন করার জন্যে, ওই সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল চেয়ারে বসে যখন চিৎকার করে বলবেন, আজ আছো কি লিমানিল মুলকুল ইয়াউম, কে আছো, কে আছো, কার ক্ষমতা আছে দাঁড়াও, তোমার নাকি ক্ষমতা আছে, একটু দেখি ক্ষমতা কেমন। তোমার নাকি দুনিয়ার জমিনে চেয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে পাওয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে ক্ষমতা ছিল, একটু দাঁড়াও। কেউ দাঁড়াবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে পড়ে চিৎকার করে কাঁদবেন আর বলবেন, আল্লাহ তাআলা আমনি, আপনি যদি এভাবে চিল্লা চিল্লি করে বলেন কে আছো দাঁড়াও, কে দাঁড়াবে? আপনার সামনে দাঁড়াবার মতো সাহস আছে কার? কার ক্ষমতা আছে আপনার সামনে দাঁড়াবে? কেউ দাঁড়াবে না। আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আপনার মতো ক্ষমতা আমার আছে? আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আমার পাওয়ার আছে? কোনোদিন বলি নাই। আজকে কিয়ামতের মাঠে তুমি যেইভাবে চিৎকার করতেছ, আল্লাহ তাআলা তোমার চিৎকারে তো কেউ দাঁড়াবে না, কথা বলবে না।
আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধুরে তুমি মাথা উঠাও, তোমার কান্না আমি আল্লাহর ভালো লাগে না। দুনিয়ার জমিনে যথেষ্ট কান্না করেছো, দুনিয়ার জমিনে যথেষ্ট চোখের পানি ছেড়ে দিয়েছ, অনেক অত্যাচার সহ্য করে দিন প্রচার করেছ। বন্ধুরে, আজকের দিন তোমার কান্নার দিন না, মাথা উঠাও। আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল চেয়ার রেখে দিয়েছি, জান্নাতি পোশাক রেখে দিয়েছি, তুমি জান্নাতি পোশাক পরে চেয়ারে বসো। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা মাথা উঠাবো না, আমার কথা তোমার শোনা লাগবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, বন্ধুরে মাথা উঠাবো। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধু মাথা উঠাও। আল্লাহ রাসূল বলবেন, কেন মাথা উঠাবো? তোমার কষ্ট হবে আমি জানি, তুমি মাথা উঠাও। আল্লাহ রাসূলকে আল্লাহ বলবেন, বন্ধু কি বলতে চাও তুমি বলো তো, কি জন্য মাথা উঠাচ্ছ না, কান্না করা কেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলবেন, আল্লাহ তাআলা আমি তোমার কাছে চাই হিসাব শুরু করো, বিচার শুরু করো। কিয়ামতের মাঠ তুমি কায়েম করে রেখে দিয়েছ, এখানে নামাজি, বেনামাজি, চোর ডাকাত সব মানুষ দাঁড়াই আছে। বিচার না করা পর্যন্ত জান্নাতি জাহান্নামী বোঝা যাচ্ছে না। আল্লাহ তাআলা সবার তো কষ্ট হয়, বিচার করে যার অন্যায় হয়েছে তাকে আপনি শাস্তি দেন, কিন্তু কিয়ামতের মাঠে আপনি সবাইকে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, মানুষের কষ্ট হয়। আল্লাহ বলবেন, বন্ধুরে ওদের আমলনামা দেখে তো আমার লাভ নাই, বিচার করে লাভ নাই, সবগুলাকে জাহান্নামে দিব। ওদের আমলনামা দেখে লাভ কি? আমি আমলনামায় দেখবো সালাত পড়েছে, চুরি করেছে, মিথ্যা বলেছে, আমানতের খেয়ানত করেছে, আমি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়েছে, হারাম খেয়েছে, অন্যায় করেছে, এগুলা তার আমলনামায় দেখব। এই আমলনামা দেখে তো বিচার করে লাভ নাই, বিনা বিচারে জাহান্নামে দিতে চাই। মনে রাখবা বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা এভাবে রাগ করার দরকার নাই, আপনি আপনার কাছে এই মুহূর্তে আমি একটা আমলনামা পেশ করতে চাই, আপনি আমলনামাটা একটু দেখেন, পর্যালোচনা করেন, যদি ভালো লাগে আপনি সে আমলনামা দেখে বিচার করবেন, আর যদি ভালো না লাগে আপনি সবাইকে বিনা বিচারে জাহান্নামে দিয়েন। আল্লাহর পয়গম্বর আমলনামা পেশ করবেন, আল্লাহ তাআলা আমলনামা হাতে নেবেন, এক পৃষ্ঠা করে উল্টাতে লাগবেন, কোন জায়গায় কাটবার জায়গা নাই, এক থেকে শুরু করে শেষ পর্যন্ত যাবেন, কোনো জায়গায় কলম লাগানো যাবে না। আল্লাহ বলবেন, বন্ধুরে কার আমলনামা দিয়েছো? একটা জায়গায় কোনো ভুল নাই, এই আমলনামা দেখে আমি খুশি হয়ে গিয়েছি। আল্লাহর কাছে আমার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা এটা আমার আমলনামা না, দুনিয়ার কোন পয়গম্বরের আমলনামা না, এটা হলো আমার পাগলা সাহাবী হযরতে আবু বকরের আমলনামা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আবু বকরের আমলনামা এত সুন্দর করে আমার সামনে দিয়েছো, বন্ধু আমার মন খুশি হয়ে গিয়েছে, বিচার কার্য শুরু করতে চাই। আল্লাহ তাআলা বিচার শুরু করতে যাবেন। এই ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না। এমন সময় আল্লাহ দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায়, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা বলো, এই বাচ্চাগুলা দৌড়ায় কেন? এই বাচ্চাগুলা কেনই বা দৌড়ায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা এদেরকে ডেকে কাছে আনতে পারি। ফেরেশতারা বাচ্চাদেরকে ডেকে ডেকে আল্লাহর সামনে হাজির করবে। বাচ্চারা বলবে, আল্লাহ তাআলা আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, নিয়ে যান, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান, জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন, কেন রে, তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি, তোমরা ঢুকলে না কেন? এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিবে, আল্লাহ তাআলা যেই মায়ের গর্ভে যেই বাবার ঔরসে জন্ম নেওয়ার কারণে দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগির এক সেকেন্ড বেঁচেছিলাম, এক মিনিট বেঁচেছিলাম, যেই মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম, যেই বাবার ঔরসে ছিলাম, আল্লাহ তাআলা যেই মা বাবার ওসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছো, বিনার ব্যবস্থা করে দিয়েছো। আল্লাহ তাআলা আমি নিমক হারামের মতো এই জান্নাতে যেতে পারবো না, তুমি পাসপোর্ট নিয়ে নাও, ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাপকে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ বলবেন, ও বাচ্চারা তোমরা শোনো, আমি আল্লাহ কাউকে কিছু দিলে ফিরাইয়া নিতে চাই না, ফিরাইয়া নিতে পারি না, আমি আল্লাহ এমন দাতা না দিলে ফিরাইয়া নিয়ে যাই। শোনো শোনো, কিয়ামতের মাঠে তোমরা গুরু, যেখানে তোমাদের মা বাবাকে পাওয়া যায় তোমরা তাদেরকে ধরে ধরে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই হায়াতে জিন্দেগির এত দাম, এই জন্যই দুনিয়ার জমিনে যারা এক মিনিট বেঁচে গিয়েছে দুনিয়ার জমিনে তাদের অনেক দাম হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে তাদের অনেক দাম। এই জন্য জীবনটাকে কাজে লাগাও। বাইরে তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, কেনই টেনশন করো? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, তুই গুনাহ করেছিস তো কি হয়েছে? তোর গুনাহ আসমান জমিন পরিমাণ হতে পারে, আটলান্টিক মহাসাগর পরিমাণ গুনায় ভরে যেতে পারে। গোলাম, চিন্তা করিস না, আমি আল্লাহ আছি। গোলাম রে, তুই তোর গোটা জিন্দেগির গুনার জন্য তওবা করতে গিয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া, আমার দেওয়া চক্ষু থেকে পানি ছেড়ে দিয়া, আমার দেওয়া জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে পারো গোলাম, কথা দিলাম, তোমার চোখ থেকে পানি পড়ে গালে আসার আগে আগে তুমি যত বড় অপরাধী হও না কেন, আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।